মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পাল কিতে অচরে দরজা দুটো একটু কুপাক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলে মেয়ে ঘুরে আসে সন্ধে হলো সূর্য নামে পাঠে এলেম যেন জোড়া দিগের মাঠে দুধু কয়ে ফলে চাই কোন ঘরে জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথায় আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর ছোটা চোর কাতাকে মাত রয়েছে দেখে মাঝখানাতে পথ গিয়েছে দেখে গরু বাছু নেই কোনোখানে সন্দেহতে গেছে গায়ের আমরা কোথায় যাচ্ছি জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দিঘির ধারে ওই যে কিসে আলো এমন সময় হারে রে ওই জায়গাটা আসছে তুমি ভয় পালকি ত্যাগ করে ঠাকুর দেবতা চরণ করছো মনে বিয়ারাগুলো পাশের কাতা বলে পালকি ছেড়ে কাঁপতে ধরো থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের বোঝা জবা ফুল আমি বলি তারা খবরদার এক পাগে আসিস এই যে দেখ আমার তরর টুকরো করে দেবদের সেরে শুনে তারা লমফড়ি উঠে চেঁচে উঠলে হাড়ে রে রে তুমি বললে যাস না ফুক আমি বলি দেখো না চুপ করে সুতির ঘোরা গেলেন তাদের মাঝে তোমার গায়ে দেবে কথা কত লোক পালিয়ে গেল ভয় কত লোকের মাথা বলল কাতা এত লোকের সঙ্গে লড়াই করে বাপছ কোকা গেলেই বুঝে মরে আমি তখন রক্ত ঘেমে বলছি এসে লড়াই গাছে থেমে তুমি শুনে পালকিতে কে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমার কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দিতে চাইলো তো গল্প তবে শুনতো অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার এত থেকে জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল কাছে নমস্কার